বইয়ের পাতায়।
অ অতে অজগর। আ আতে আম। রস্বই রস্বইতে ইঁদুর। দীর্ঘই দীর্ঘইতে ঈগল। রস্যাউ রস্যাউতে উট। দীর্ঘাউ দীর্ঘাউতে উষা। রি রিতে ঋষি। এ এতে এক্কা গাড়ি। ঐ ঐতে ঐরাবত। ও ওতে ওল। ঔ ঔতে ঔষধ। ক কতে কমলালেবু। খ খতে খরগোশ। গ গতে গরু। ঘ ঘতে ঘোড়া। ঙ ঙতে ব্যাঙ। চ চতে চাকা। ছ ছতে ছাতা। বর্গীয় জ বর্গীয় জতে জাহাজ। ঝ ঝতে ঝাড়ু। ইয় ইয়তে মিউ মিউ। ট টতে টমেটো। ঠ ঠতে ঠেলাগাড়ি। ড ডতে ডাব। ঢ ঢতে ঢোল। মধ্যাহ্ন মধ্যাহ্নতে হরিণ। ত তয়ে তারা। থ থতে থালা। দ দতে দড়ি। ধ ধতে ধান। দন্তান্ন দন্তান্নতে নৌকা। প পতে পতাকা। ফ ফতে ফুল। ব বতে বাঘ। ভ ভতে ভাল্লুক।
ম, মতে ময়ূর। অন্তস্থ জ, অন্তস্থ জতে জাঁতা। র, রতে রাজহাঁস। ল, লতে লিচু। ব, বতে বেগুন। তলবস্য, তলবস্যতে শশা। মধানস্য, মধানস্যতে ষাঁড়। দন্তাস্য, দন্তাস্যতে সিংহ। হ, হতে হনুমান। ডয়ে বিন্দু র, ডয়ে বিন্দু রতে ঘড়ি। ঢয়ে বিন্দু র, ঢয়ে বিন্দু রতে আষাঢ়। অন্তস্তয়, অন্তস্তয়তে ময়না। হসন্ত, হসন্ততে মৎস্য। অনুস্বর, অনুস্বরে শিং। বিসর্গ, বিসর্গতে দুঃখী। চন্দ্রবিন্দু, চন্দ্রবিন্দুতে চাঁদ।
বইয়ের পাতা চ্যানেলটি লাইক করুন এবং সাবস্ক্রাইব করুন।